নমস্কার বন্ধুরা, Creation of Joyshri001 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি ফাঁকিবাজি রান্না শেয়ার করব। অনেক সময় মনে হয় কি যেন চটপট রান্নাটা সেরে নিলে ভালো হয়। তো ঘরে একটি কচি লাউ এসেছিল। লাউটা দেখেই আমার মনে হচ্ছিল যেন একটু লাউ চিংড়ি হলে ভালো হতো, কিন্তু ঘরে কুচো চিংড়ি ছিল না, ছিল গলদা চিংড়ি। তো এই চিংড়িগুলো আগের সপ্তাহে এসেছিল। আমি এইগুলোকে কেটে পিঠের অংশটা কাঁচি দিয়ে কেটে এর একটা ভেতরে একটা ময়লা রগ থাকে, সেটাকে ফেলে দিয়ে খোসা সমেত রেখে দিয়েছিলাম ধুয়ে ফ্রিজের মধ্যে। তো সেটাকে বার করে নিলাম, নিয়ে ভিজিয়ে রাখলাম। তো বরফ ছুটার পর খুব ইজিলি সেটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়িয়ে নিয়ে আমি লাউ চিংড়ি রেসিপিটা করব, কিন্তু এটা একদম শর্টকাটভাবে করব, যাতে অল্প সময়ের মধ্যে রান্নাটা শেষ হয়ে যায় এবং খেতেও সুস্বাদু হয়। তো আমি চিংড়িগুলোকে রেডি করে নিয়েছি। এখন এদেরকে এই ছোটো ছোটো পিস করে নেব। যেহেতু বড় চিংড়ি কয়েকটা, খুব পরিমাণে খুব বেশি নয়, তো যদি আমি আস্ত ব্যবহার করি রান্নায় তাহলে এই চিংড়ির যে একটা স্বাদ বা গন্ধ সেটা এই তরকারির মধ্যে পাওয়া যাবে না। তাই বুদ্ধি করে কী করলাম, এদেরকে ছোটো ছোটো করে কেটে নিলাম, পিস পিস করে। তো এখন এটাকে লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। তো যদি ভালোভাবে রান্না করতাম তাহলে আমি প্রথমে লাউটাকে ভাপিয়ে নিতাম কুচি কুচি করে কেটে, তারপর এই চিংড়িগুলোকে ভাজতাম, তারপর এই রান্নার প্রিপারেশন নিয়ে যেতাম। তো কি করছি আমি, প্রথমে চিংড়িগুলোকে কড়াইতে তেল গরম করে সেটাকে ভেজে নেব। আর ভেজে নেওয়া অবস্থাতেই কী করব, রান্নার প্রসেসিংটা শুরু করে দেব। সেটাকে আর এই চিংড়িগুলোকে আর উঠিয়ে আমি রাখবো না। তো এটা ফাঁকিবাজি রান্না বলতে পারো, বলা যায় অবশ্যই।
তো হয় কি, অনেক সময় যে আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে, তখন হঠাৎ করে হয়তো কোনো একটা সবজি আসলো, তো ভাবা গেল যে সেটা দিয়ে একটা প্রিপারেশন করে নিই। তখন কি হয়, রান্না বান্না শেষ করে চুলো পরিষ্কার মানে সব কিছু কাজ টাজ পাকঘরে শেষ করে নিয়ে তারপর আবার নতুন করে ঝামেলা করে ধীরে সুস্থে রান্না করার মতো মানসিকতা থাকে না। তো যারা আমার মতো ফাঁকিবাজি রান্না করতে চাও, এই রেসিপিটি তোমাদের খুব উপকারে আসবে। তো দেখতে পাচ্ছ আমি এই চিংড়িগুলোকে ভেজে একটু কড়াইয়ের এক পাশ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে ছোটো ছোটো তিনটা মতো এই শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আবার এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এখন আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তারপর তেজপাতাটাও দিয়ে দিলাম, কারণ তেজপাতা এবং ধনে পাতার একটুখানি ঘ্রাণ যদি ইয়ের মধ্যে তো লাউ তরকারির চিংড়ি, লাউ চিংড়ির মধ্যে না থাকে তাহলে খেতে তেমন ভালো লাগে না। তো আমি আবার শর্টকাট বা ফাঁকিবাজি বলছি কেন, এই লাউগুলোকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি ঠিকই, কিন্তু আগে সেটাকে ভাপিয়ে নিয়ে নিই। ভাপিয়ে না নেওয়ার আরেকটা কারণ হলো এই যে লাউটা আমি কেটে নিয়েছি একদম কচি, দেখেই আমার লোভ লাগছিল যে লাউ চিংড়ি খাওয়ার। তো এরপর আমি এটাতে এই একটুখানি লবণ এবং অন্যান্য হলুদ বা অন্যান্য মশলা দিয়ে দেব। আর এটাকে ভালোভাবে কষিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিলে লাউয়ের মধ্যে এক্সট্রা কোনো জল দিতে হবে না, কারণ লাউয়ের মধ্য থেকে অনেকটা পরিমাণ জল আপনা আপনি বের হয়ে যায়। আর এই লাউয়ের জল, যে জল বের হবে সেটাতেই লাউটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই লাউটা আমার বেশি সেদ্ধ করার প্রয়োজন হবে না, কারণ এটা একটুখানি ভাপে কিন্তু একদম গলে যাবে। তো দেখতে পাচ্ছ আমি সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর খানিকক্ষণ পরে উঠিয়ে দেখলাম যে প্রচুর জল। আবার নাড়িয়ে চাড়িয়ে এই চিংড়ি বা মশলাগুলোকে ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আর আমি কি করব, নামানোর আগে কিছু একটুখানি অন্যান্য মশলাপাতি না দিলে কিন্তু আবার লাউটা তেমন টেস্ট হবে না। আর লাউ চিংড়িতে তেমন কিছু দিতে হয় না, একটুখানি ধনে ধনে পাতা দিলেই লাউয়ের কিন্তু আবার টেস্টটা ভালো হয়। তো আমি কি করলাম, এর মধ্যে আমি এই যে বিভিন্ন ধরনের গুঁড়ো ভাজা মশলা বা এবং অন্যান্য রেগুলার যে মশলা সেগুলোকে দিয়ে দিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে আমি সেটার মধ্যে দিয়ে দেব ঘরে থাকা একটুখানি ধনে পাতা, ধনে পাতা দিয়ে আমি সেটাকে একটুখানি এই ঢেকে দেব। আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা এই প্রথমে দেই নাই, যেহেতু কাঁচা লঙ্কা থেকে ঝাল, অনেক ধরনের ঝাল, কিন্তু এই কাঁচা লঙ্কাগুলো যদি আবার বেশি ঝাল তরকারির মধ্যে মিশে যায় তাহলে খেতে অসুবিধা হবে। তো নামানোর আগেই বলতে গেলে আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি এবং একটুখানি ঢেকেও রাখলাম। ঢেকে রাখার কারণ হলো এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা যেন তরকারির সাথে মিশে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি রেডি হচ্ছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, আবার খেতেও খুব সুস্বাদু হয়েছে। তোমরা এই তরকারির কালারটা দেখেই বুঝতে পারছো কেমন সুস্বাদু হয়েছে। আর আসলেও আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো খেয়ে নিয়েছি আগেই, ভয়েস পরে দিচ্ছি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, thanks for watching my video.